শ্রীকৃষ্ণ, ব্রহ্মা, শিব আদি মহান দেবতাদের উপাস্য। আর পুতনা এতই সৌভাগ্যশালী ছিল যে তার ক্রোড়ে তিনি একটি শিশুরূপে খেলা করেছিলেন। মুনি ঋষিরা শ্রীকৃষ্ণের যে চরণ কমলের ধ্যান করেন তা পুতনার শরীর স্পর্শ করেছিল। মানুষ শ্রীকৃষ্ণকে ভক্তি ভরে নানান রকম আহার্য নিবেদন করে। শ্রীকৃষ্ণ স্বেচ্ছায় পুতনার স্তন্যপান করেছিলেন। ভক্তরা তাই প্রার্থনা করেন যে বৈরী ভাবাপন্ন হয়ে শ্রীকৃষ্ণকে কিছু দান করার ফলে পুতনা যদি এই রকমের সৌভাগ্য অর্জন করতে পারে, তাহলে ভক্তি ভরে শ্রীকৃষ্ণের আরাধনা করলে যে কি লাভ হবে সেটা কে কল্পনা করতে পারে। তাই শ্রীকৃষ্ণের প্রতি অহেতুকী ভক্তিযুক্ত হওয়া উচিত। যদিও পুতনা ছিল রাক্ষসী, তবুও সে পরমেশ্বর ভগবানের মাতৃপদ প্রাপ্ত হয়েছিল। এর থেকেই বোঝা যায় যে সমস্ত গোপিকারা এবং গাভীরা শ্রীকৃষ্ণকে দুগ্ধ দান করেছিলেন, তারা অবশ্যই অপ্রাকৃত জগতে প্রবিষ্ট হয়েছিলেন। মুক্তি থেকে শুরু করে আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য যা কিছু শ্রীকৃষ্ণ সেই সমস্ত যে কাউকে দান করতে পারেন। তাই শ্রীকৃষ্ণ যখন পুতনার স্তন্যপান করলেন, তখন পুতনার মুক্তি সম্বন্ধে কোনো সন্দেহ থাকতেই পারে না। তাই শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত অনুরক্ত গোপিকারা যে মুক্তি লাভ করেছিলেন সেই সম্বন্ধে আর কিছুই বলার রইল না। যে সমস্ত গোপ গোপিকা এবং গাভীর প্রতি প্রীতি ও স্নেহ সহকারে শ্রীকৃষ্ণের সেবা করেছিলেন, তারা সকলেই জড়জগতের ক্লেশদায়ক অবস্থার থেকে মুক্ত হয়েছিলেন। পুতনা চিতার আগুনের ধোঁয়ায় সুগন্ধ আঘ্রাণ করে ব্রজবাসীরা বিস্ময়ান্বিত হয়ে একে অপরকে জিজ্ঞাসা করতে লাগলেন, এই সৌরভ কোথার থেকে আসছে? অবশেষে তারা বুঝতে পারলেন যে এই সুবাস পুতনার দগ্ধ শরীর থেকে আসছে। তারা সকলেই শ্রীকৃষ্ণকে প্রাণের থেকেও অধিক ভালোবাসতেন। তাই পুতনা বধের পর তারা শ্রীকৃষ্ণকে অনেক আশীর্বাদ করলেন। পুতনাকে জ্বালাবার পর নন্দ মহারাজ ঘরে ফিরে এলেন এবং শিশু শ্রীকৃষ্ণকে তার কোলে বসিয়ে পুনঃ পুনঃ তার মস্তক আঘ্রাণ করতে লাগলেন। এইভাবে তিনি শ্রীকৃষ্ণের সুরক্ষার সম্বন্ধে আশ্বস্ত হলেন। শ্রীল শুকদেব গোস্বামী শ্রীকৃষ্ণের দ্বারা পুতনাবধ সংবাদ শ্রবণকারী সমস্ত শ্রোতাদের আশীর্বাদ প্রদান করলেন। এই সমস্ত শ্রোতারা অবশ্যই গোবিন্দের শ্রীচরণাবিন্দে অহৈতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করবেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের পুতনা বধ নামক ভক্তি বেদান্তের তাৎপর্য সমাপ্ত।